আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মইয়তকে গোসল দেওয়া, কাফন দাফন করানো জীবিতদের উপরে ফরজে কিফায়া। কেউ আদায় করলে সকলের, আর কেউ আদায় না করলে সবাই গুনাহগার হবেন। মইয়তকে গোসল দেওয়ার সুন্নতি নিয়ম হলো, প্রথমে আলাদা আলাদাভাবে বড়ই পাতা কর্পূরযুক্ত পানি গরম করিয়া লও।
আমরা বড়ই পাতা
আমরা বড়ই পাতা কর্পূরযুক্ত পানি গরম করিয়া লইলাম।
এখন একটি চুকি বা কাঠ আনিয়া লও।
আমরা একটি চকি বা কাঠ আনিয়া লইলাম।
কাঠ বা চুকি পর্দা করিয়া লও।
আমরা কাঠ বা চকি আনিয়া পর্দা করিয়া লইলাম।
এখন চুকির চারপাশে ধুনা বা আগরবাতি দিয়া সুগন্ধি করিয়া লও।
আমরা চকির চারপাশে সুগন্ধি করিয়া
লইলাম।
এখন মইয়তকে চুকির উপরে রাখিয়া দেও।
আমরা মইয়তকে চকির উপর আনিয়া রাখিয়া দিলাম।
একখানা কাপড় দিয়ে বুক হইতে হাঁটু পর্যন্ত ঢাকিয়া লও এবং মইয়তের শরীর থেকে কাপড় খুলিয়া লও।
আমরা বুক হাঁটু পর্যন্ত কাপড় খুলিয়া দিলাম।
এখন একখানা কাপড় নিজের বাম হাতে পেঁচাইয়া মইয়তকে ইস্তিনজা করাইয়া দেও।
আমরা মইয়তকে ইস্তিনজা করিয়া দিলাম।
এখন মইয়তকে উঁচু করাইয়া দেও। প্রথমে চেহারা, তারপর উভয় হাতের কনুই পর্যন্ত ধুয়াইয়া দেও।
আমরা চেহারা উভয় হাতের কনুই পর্যন্ত ধুয়াইয়া দিলাম।
তারপর মাথা মসহ করো, উভয় পায়ের টখনু পর্যন্ত ধুয়াইয়া দেও।
আমরা মাথা মসহ করে উভয় পায়ের টখনু পর্যন্ত ধুয়াইয়া দিলাম।
এখন ভেজা কাপড় দিয়ে দাঁত, নাক, কান পরিষ্কার করিয়া তুলা দিয়ে এসব স্থান বন্ধ করিয়া দেও।
আমরা দাঁত, নাক, কান পরিষ্কার করে এসব স্থান ভরিয়া
দিলাম। এখন সাবান দিয়ে চুল ভালো করে ধুইয়া দেও।
আমরা সাবান দিয়ে চুল ভালো করে ধুইয়া দিলাম।
এখন বাম পাশে কাত করিয়া ডান পাশের উপর বড়ই পাতা গরম পানি তিনবার ঢালিয়া ধুয়াইয়া দেও।
আমরা বাম পাশে কাত করিয়া ডান পাশের উপর
পাতা গরম পানি ধুইয়া দিলাম।
এখন ডান পাশের উপর কাত করিয়া বাম পাশের উপর গরম পানি ঢালিয়া তিনবার ধুইয়া দেও।
আমরা বাম পাশে ডান পাশে কাত করিয়া বড়ই পাতা তিনবার ধুইয়া দিলাম।
এখন মাথার দিক অল্প উঠাইয়া পেটে মাজিয়া দেও, কোনো কিছু বাইর হইলে তাহা পরিষ্কার করিয়া দেও।
আমরা মাথার দিক অল্প উঠাইয়া
অল্প উঠাইয়া কোনো কিছু বাইরে তাহা ধুইয়া পরিষ্কার করিয়া দিলাম।
এখন আবার উঁচু করাইতে হইবে না। এখন বাম পাশের উপর কাত করিয়া ডান পাশের উপর কর্পূরযুক্ত পানি তিনবার ঢালিয়া দেও।
আমরা কর্পূরযুক্ত পানি তিনবার ঢালিয়া দিলাম।
এখন পবিত্র কাপড় দিয়ে শরীর মুছিয়া দেও।
আমরা পবিত্র কাপড় দিয়ে শরীর মুছিয়া দিলাম।
গোসলের কাজ শেষ হলো। এখন একখানা বড় কাপড় দিয়ে মইয়তকে ঢাকিয়া রাখিয়া দেও।
আমরা বড় একখানা কাপড় দিয়ে
মইয়তকে ঢাকিয়া দিলাম।
এখন মহিলা মইয়িতের কাফন পরানোর নিয়ম দেখাবেন রাজমা বেগম, মাসুকা বেগম, ফাতিমা বেগম, শারমিন নেহার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহিলা মুর্দাকে কিভাবে কাফন পরাইতে হয় তাহা দেখাইব। মহিলাদের কাফনের কাপড় পাঁচটি হওয়া সুন্নত। লেফাফা, ইজহার, কামিজ, সিনাবন, উড়নি। লেফাফা ময়ত হইতে 1 বা 1.5 হাত লম্বা, ইজহার ময়তের মাথা হইতে পায়ের পাতা পর্যন্ত লম্বা, কামিজ গলা হইতে পায়ের পাতা পর্যন্ত, সিনাবন বুকুর উপর হইতে হাঁটু পর্যন্ত, উড়নি 3 হাত লম্বা কাপড়। প্রথমে কাফনের কাপড়গুলো ধুনা বা আগরবাতি দিয়ে তিনবার বা পাঁচবার সুগন্ধি করিয়া লও।
আমরা সুগন্ধি করিয়া
আমরা আগরবাতি
আমরা আগরবাতি দিয়ে সুগন্ধি করিয়া লইলাম।
এখন চৌকি বা কেরোয়ালের উপর তিনটি ফিতা বিছিয়ে লও। আমরা কেরোয়ালের উপর তিনটি ফিতা বিছিয়ে লইলাম। এখন লেফাফা বিছিয়ে লও।
আমরা লেফাফা বিছিয়ে লইলাম।
এখন সিনাবন বিছিয়ে লও।
আপনি এখন বিছাও না।
আমরা সিনাবন বিছিয়ে লইলাম। এখন ইজহার বিছিয়ে লও। আমরা ইজহার বিছিয়ে লইলাম। এখন কামিজ বিছিয়ে লও।
আমরা কামিজ উঠিয়া লইলাম। এখন মইয়তকে পর্দার সহিত আনিয়া কামিজের উপর রাখিয়া কামিজ পরাইয়া দাও।
আমরা মুর্দাকে কামিজের উপর রাখিয়া কামিজ পরাইয়া দিলাম।
এখন মুর্দার চুলগুলো দুই ভাগ করিয়া কামিজের উপর বুকের উপর রাখিয়া দাও।
আমরা চুলগুলো দুই ভাগ করিয়া কামিজের উপর বুকুর উপর রাখিয়া দিলাম।
এখন ওড়নি দিয়ে মাথা ও মুখ ঢাকিয়া চুলের উপর রাখিয়া দাও।
আমরা ওড়নি দিয়া মাথা ও মুখ ঢাকিয়া দিলাম।
এখন একটি একটি করে প্রতিটি কাপড়ে একটি একটি করে প্রথমে বাম পাশ, পরে ডান পাশ উঠাইয়া লও।
আমরা একটি একটি করে ডান পাশ, পরে ডান পাশ দিয়া লইলাম।
এখন ফিতা দ্বারা কাপড় বাঁধিয়া লও, যাহাতে কাপড় খুলিয়া না যায়।
আমরা ফিতা দ্বারা বান্ধিয়া লইলাম, যাহাতে কাপড় খুলিয়া না যায়।
এখানে একটি কথা মনে রাখতে হইবে যে সিনাবনকে এক লম্বারে বা দুই লম্বারে অথবা তিন লম্বারে বিছাইলেও হইবে।